আপনি বলছেন আপনি মাত্র সেদিন অনার্স ফোর্থ ইয়ার দিয়েছেন। এখানে আমরা যারা আছি সবাই 25 থেকে 30 বছর আগে অনার্স পোস্ট মাস্টার শেষ করেছি। We are also graduate from public university. So আপনার যে ল্যাকিং সেটা আপনি বলেন, because আপনি হচ্ছেন এখানে কমিশনের সদস্য হিসেবে আছেন। আপনি তো সাংবাদিকরা কি করবে করবে না সে পরিমিত সাংবাদিকরা জানা আছে।
সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে। আন্দোলন তো আপনারা এখানে যারা, আমরা কেউ করি নাই।
না, আন্দোলন স্যার, আপনি এই কথা এখানে বলতেই পারেন না।
আমরাও সম্পৃক্ত ছিলাম,
আপনি আমাদের মাইক বন্ধ করে দিয়েছেন।
আমি আমি
আপনি মতামত জানতে এসে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনি এটা পারেন না। আপনি তাকে সাপোর্ট করতেছেন।
আমি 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 শোনেন শোনেন, প্লিজ প্লিজ প্লিজ
আমাদের কথা কেন কেন সাপোর্ট করবেন না? আমরা আন্দোলন করিনি।
আমরা রিস্ক নিয়ে কাজ করেছি, আমরা রিস্ক নিয়ে কাজ করেছি।
প্লিজ, আমার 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 আপনারা, আহা, আমার কথাটা শোনেন।
মাত্র 2 দিন আগে হচ্ছে আমার অনার্স ফাইনাল পরীক্ষা আমি দিলাম, মনোগ্রাফ জমা এখনো বাকি আছে। সো আমার আসলে আমি পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে, যেই কমিশনে কাজ করতেছি সেই কমিশন নিয়ে পড়াশোনা করেছি আমি 4 বছর। তো আজকে আপনাদের আসলে আমি একটা বিষয় খুব আশাহত হয়েছি যে আপনারা অনেক প্রশ্ন করেছেন, অনেক জায়গা থেকে কথা বলেছেন, অনেক ভালো কথা বলেছেন। আপনাদের যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন, তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে যে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে একটু পড়াশোনা করে আসার দরকার ছিল, সেই জায়গা থেকে আপনারা মানে একটু ঘাটতি দেখা গেছে।
কি ঘাটতি মনে হচ্ছে আপনার?
মানে আপনারা আসলে সর্বপ্রথম যে কোশ্চেনটা করা দরকার ছিল যে এই 50 বছরে তা যখন স্যাররা বলেন যে 23টা কমিশন হয়েছে, 23টা কমিশন কেন ইফিশিয়েন্টলি কাজ করতে পারে নাই, বা 23টা,
এটা এর আগে একাধিকবার বলা হয়েছে, এটা একাধিকবার বলা হয়েছে।
কথা শেষ করতে দেন,
না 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 না, আপনি বিতর্কিত
আমরা যখন কথা বলতেছি,
কথা শেষ করতে দেন, প্লিজ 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 প্লিজ।
কথা বলবেন কেন? না না, আপনি বিতর্কিত কথা
আচ্ছা, আপনারা আপনারা না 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 না, ঠিক আছে, না ঠিক আছে, না ঠিক আছে,
এদিকে শুনেন, আমরা যখন কথা বলতেছি আমাদের কথা শেষ করতে দেন নাই। আপনি তখন কথা বললেন না কিসের জন্য? আমাদের কথা তো শেষ হয় নাই। এভাবে কথা নিলে তো হবে না। আপনি এভাবে কথা বললে তো হবে না, আমাদের কথা শেষ করতে দেন।
না
আমি কথা বলা শুরু করেছি মাত্র, আপনি আমাদেরকে কথা বলতে দেন।
ঠিক আছে,
আমরা পড়াশোনা করে আসিনি মেহেদী ভাই, এই কথাটা আপনার বলা উচিত ছিল না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক
কথা শুনেন,
না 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 না
আপনি বলতে পারেন না এখানে কারা কাজ করেন আপনি জানেন।
আপনি কথা বলা তো মাত্র শুরু করেছিলাম, আপনার কয়টা কথা বলার সুযোগ দেওয়া হয়েছে? আপনার চেয়ারম্যান যে আমাকে থামিয়ে দিল। হ্যাঁ, এইভাবে যদি সময় নিয়ে কথা বলতে হয় তাহলে আমাদেরকে সময় নিয়ে কথা বলতে দিতে হবে। কারণ আপনি যে পড়াশোনার ব্যারোমিটারটা করবেন সেটা করতে হবে।
ভাই,
নো সময় কম, আপনার কথা বলার দরকার নাই তাহলে।
let me finish my sentence please. আপনাদের একটা প্রশ্ন করা দরকার ছিল, সেটা বলতেছি আমি, এই প্রশ্নটা আপনারা করেন নাই।
আহা, প্লিজ প্লিজ।
আচ্ছা, আমার সেন্টেন্সটা let me finish my sentence, please. Okay. আমরা কিন্তু বলছি, আপনি মনে হয় অ্যাভয়েড করে গেছেন। আমরা বলছি ডিসিরা নিজেদেরকে লর্ড মনে করে, ওরা নিজেদেরকে লর্ড মনে করে, মানে পুরো সিভিল সার্ভিসটা নিজেদেরকে লর্ড মনে করে। আপনি তখন কোথায় ছিলেন? আপনি বলছেন আপনি মাত্র সেদিন অনার্স ফোর্থ ইয়ার দিয়েছেন। এখানে আমরা যারা আছি সবাই 25 থেকে 30 বছর আগে অনার্স মাস্টার্স শেষ করেছি। We are also graduate from public university. So আপনার যে ল্যাকিং সেটা আপনি বলেন, because আপনি হচ্ছেন এখানে কমিশনের সদস্য হিসেবে আছেন। আপনি তো সাংবাদিকরা কি করবে করবে না সে পরিমিত সাংবাদিকরা জানা আছে।
আচ্ছা তুমি বলো।
So you should say sorry.
না
আচ্ছা ঠিক আছে, প্লিজ প্লিজ, আপনারা শোনেন, শোনেন, না না, শোনেন শোনেন শোনেন, প্লিজ লিসেন টু মি। সেটা হলো যে you are trying to accuse a person, a very young person who is still a student. তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না, কিন্তু সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে। আন্দোলন তো আপনারা এখানে যারা, আমরা কেউ করি নাই।
না, আন্দোলন স্যার, আপনি এই কথা এখানে বলতেই পারেন না।
আমরাও সম্পৃক্ত ছিলাম, আমরাও সম্পৃক্ত ছিলাম।
আপনি আমাদের মাইক বন্ধ করে দিয়েছেন।
আমি আমি
আপনি মতামত জানতে এসে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনি এটা পারেন না। আপনি তাকে সাপোর্ট করতেছেন।
আমি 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 শোনেন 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 শোনেন, আপনারা আজ আমার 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 কথাটা, না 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 না, আমার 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 কথাটা শোনেন, please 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 please
আমাদের কথা কেন সাপোর্ট করবেন না? আমরা আন্দোলন করিনি। এই
আমরা রিস্ক নিয়ে কাজ করেছি, আমরা রিস্ক নিয়ে কাজ করেছি,
please, আমার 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 আপনারা, আহা, আমার আমার কথাটা শোনেন, শোনেন, এখানে দুটো জিনিস আছে, প্লিজ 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 প্লিজ, আমার, আহা, আপনারা এই শোনেন শোনেন শোনেন, আপনারা আপনারা না না, আহা, আপনারা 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 আমি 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 না না, আমরা
আমরাও হুমকির মুখোমুখি হয়েছি।
শোনেন স্যার, এই যে 15 বছর আমরা রিপোর্ট করছি, একটা শব্দ লিখতে গেলে, একটা সেন্টেন্স লিখতে গেলে কি চিন্তা করে লিখতে হয়েছে, সেই জ্বালা আপনি বুঝবেন না, সেই জ্বালা আপনি বুঝবেন না, কারণ আপনি বিমানের চেয়ারম্যান, এখানে কমিশনের চাকরি চলে গেলে বিমানের চেয়ারম্যানের চাকরি থাকবে, আপনি উপদেষ্টা ছিলেন, কিন্তু এইভাবে যেভাবে আপনি ফ্ল্যাট ভাবে কথা বলছেন খুবই লজ্জাজনক, সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক।
না, আমি জানি, আমি সেটা আমি বুঝবো না কেন? আমার আমার আমি আমি শোনেন, আমি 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 চাকরি না না না, আমি কোনো চাকরি করি না, আমি কোনো চাকরি করি না, না,
আপনারা চাকরি করছেন, নাহলে তো বলতেন যে এই কমিশন ওয়ার্কেবল হবে না।
আমি চাকরি করি না।
এই কমিশন কিভাবে ওয়ার্কেবল হবে? এই কমিশন এই 3 মাস কেন? মিনিমাম 1 বছর সময় দরকার একটা কমিশনের গুরুত্বপূর্ণ।
প্রথম
আপনি কয়টা দপ্তর থেকে ইনফরমেশন নিয়েছেন যে কি ধরনের প্রবলেম হয়, কি ধরনের ফর্ম আছে, সেই ফর্মে কি পরিবর্তন আনতে হবে, সেইটা যদি না হয় এই কমিশন কিসের কমিশন? আপনি তো আবার কথা বলতে দিচ্ছেন না। এখন এই পরিস্থিতিতে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
আমি
আপনি কয়টা ধরেন সরকারি অফিস থেকে মানে চার্ট নিয়েছেন যে এই সেবা প্রদানের যে চার্ট দেওয়া হয় সেটা কতটুকু পালন করা হয়, কেন পালন করা হয় না, কি সমস্যা, কয়জন কর্মচারীর সঙ্গে কথা বলতে পারবেন এই 3 মাসের মধ্যে?
আমরা আপনি কি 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 কারণে you have this আহা,
এত সরকারি নির্দেশে যদি সবকিছু শেষ করবেন তাহলে তো এই কমিশন জনস্বার্থের কমিশন হবে না।
না না না, তো what makes you feel যে আমরা তথ্য নেই নাই? How did you conclude this? এক নম্বর। দুই নম্বর হলো যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে হ্যাঁ, সাংবাদিকরা যখন এই আন্দোলন হয়েছে সাংবাদিকরা ছিলেন এবং অনেক সাংবাদিক আহত হয়েছেন, বাট আন্দোলন শোনেন, মারা গেছে,
পঙ্গুত্ব বরণ করেছে 50 জনের উপরে
মারা যায় নাই, 6 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, 6 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে টার্গেটেডলি, আর হাজার হাজার সাংবাদিককে মানে নির্ঘুম রাত কাটাতে হয়েছে।
আমার শোনেন শোনেন শোনেন, আপনারা আপনারা
পঙ্গুত্ব বরণ করেছে স্যার 50 জনের উপরে স্যার,
স্যার, আমরা এখানে উইলিংলি আসি নাই, আপনারা
আহা
সাংবাদিক sir.
আমাদেরকে ডাকছেন। সো যদি আমাদেরকে কিন্তু আমাদের স্বপন ভাই, বাশার ভাই প্রথমে বলেছিল, কারণ আমাদের কাছে দৃশ্যত মনে হচ্ছে এটা আপনারা জনপ্রশাসনেরকে আরো মানে কুঠারিবদ্ধ করার জন্য রিফর্ম করতেছেন, কারণ এটা
পরিপ্রেক্ষিতে আপনারা এক একবার 1 মিনিট কথার পরিপ্রেক্ষিতে 3 মিনিট রিপ্লাই দিয়েছেন।
না,
জনবান্ধব প্রশাসন করার জন্য আপনারা বসেন নাই।
আচ্ছা ঠিক আছে, that is your view, perfectly all right, that's perfectly all right. কিন্তু কথাটা হলো আমরা আমাদের সঙ্গে একজন ছাত্র প্রতিনিধি আছে যে ওই সরকার দিয়েছে এবং প্রত্যেক কমিশনে একজন করে ছাত্র প্রতিনিধি দিয়েছে। সেইটা আমরা যদি না শুনবার জন্য হতো তাহলে আপনাদেরকে এই যে এতক্ষণ আপনার কথা বললাম, আপনারা যখন কোনো একটা ইস্যু রেজ করেন তখন তো সেটা বলতেই হবে, সেই জন্য আমরা
Sorry to say sir, মেহেদির চেয়েও আপনার লাস্টের কথাটা খুবই আপত্তিকর ছিল স্যার।
বলতে হবে যে আপনি যেটা বলছেন
কোনটা কোনটা
আপনি যেটা বললেন যে আমরা আন্দোলনে কোনো অবদান নাই
সাংবাদিকদের আন্দোলনের মাধ্যমে তারা জেল খাটছে,
আহা
সাংবাদিকদের,
আমরা মাঠে কি করছি সেটা গুগলে সার্চ
আমি
এই কথাটা স্যার আপনি কোনোভাবেই বলতে পারেন না স্যার।
দিয়ে দেখেন।
না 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 না,
আপনি এই কথাটা উইথড্র করেন, আপনার কথা এই বিষয়টা বলছি।
মেহেদির চেয়েও আপনি আপত্তিকর বক্তব্য দিয়েছেন
আপনি
আচ্ছা শোনেন শোনেন,
স্যার।
কি চেয়েছেন যে আমরা কারা উল্টো, আমরা কারা উন্ডেড ছিলাম, আমরা কারা গুলি খেয়েছি?
আপনারা
আপনার তো উচিত ছিল স্যার এটা দেখা
জানতে চেয়েছেন একবারও?
আমার না
আগে আমাদের সামরিক
আপনার এই কথাটা উইথড্র করে নেন।
আন্দোলন করেছে, আপনারা করেন নাই কথা বলুন না।
না না স্যার, স্যার অবশ্যই করেছে স্যার।
শোনেন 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 শোনেন, প্লিজ প্লিজ, আপনারা একটা কথা বোঝার চেষ্টা করেন। সেটা হলো আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কাভার করেছেন এবং সেইটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি, বিষয়টা সেই রকমই আপনারা কাভার করেছেন এবং সেই কাভার করতে গিয়ে আপনারা অনেকেই স্বাভাবিকভাবেই যেহেতু আপনারা কাভার করতে গেছেন আন্দোলনটা, কাজেই আপনারা পুলিশের গুলির সামনে ছিলেন এবং আপনারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, এটা তো কেউ অস্বীকার করবে না।
এইটাই আপনার মিস ইন্টারপ্রিটেশন স্যার, এইটাই আপনার মিস ইন্টারপ্রিটেশন। সাংবাদিকতা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই স্যার। কারণ আপনি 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 এই দাঁড়ান, একটু কথা বলা যখন গণস্বাস্থ্যে যখন
কি
স্যার, একটা বিষয় হলো যে আপনি অনেকক্ষণ কষণ এবং তাদেরকে পদায়ন এবং তাদেরকে পুনর্বাসন করা কেন দরকার হলো? তারা তো আন্দোলনে ছিল না, তারা কই ছিল?
না ছিল না,
আপনি বলেন সাংবাদিকরা কিছু করেন, আমি আপনার কথাও যদি ধরি তাইলে সারা বিশ্ব কিভাবে জানলো?
আমি কিছু করে নাই বলে নাই তো আমি, আহা, আমি তো বলি নাই যে
সারা বিশ্ব কিভাবে জানলো? স্যার, আপনি এই যে পুনর্বাসন যদি করার দরকার ছিল, পদায়নের জন্য সচিবালয়ে মারামারি, হাতাহাতি, এই ক্যাবিনেট সেক্রেটারি রুমের মধ্যে সামনে হলো যে অনশন, এগুলা কারা করছে? তারা কি, তাদের ভূমিকা কি ছিল? কোনো ভূমিকা ছিল না।
ছিল না, ছিল না,
কিন্তু সুযোগ সুবিধা সরকারি কর্মকর্তারা সব সময় আগায়া। আপনারা কেউ এই সরকার আসার পর কোনো সাংবাদিকের বিষয় কত প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে তাদের বিষয়ে কোনো খবর নেওয়ার চেষ্টা করছে?
একজন একজন বলতে দেন,
করে নাই।
এই কথা বলেন আপনারা।
সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ানোর জন্য সুপারিশ চলতেছে, কোন সাংবাদিকের আগের বেতন পায় কিনা সেটা কেউ খবর নিছে?
কোনো চিকিৎসা সহায়তা পায় না আজ পর্যন্ত, কেউ খবর নেয় নাই।
কোনো চিকিৎসা পায়? আপনি কিছু লাগবে না, সচিবালয়ের মধ্যে যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নর্মাল কোনো সাংবাদিক গিয়ে চিকিৎসা পায় না, সরকারি কর্মকর্তা হইতে হয়। তা আপনি আমাকে যদি ব্লেম দেন দিতে পারবেন, কিন্তু আপনি নিজের জায়গা থেকে কি করছেন আগে সেটা দেখতে হবে। আর আরেকটা বিষয়
শেষ করে দেন ভাই। এই
বলি স্যার, যে মানে কথাটা কিরকম, যে একটা কথা আসে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো বন্ধ করে দিয়েছে, আন্দোলন তারা করছে কিনা, তারা আজকে পোস্ট পদবিতে আছে বেসরকারি বিশ্ববিদ্যালয়, এইভাবে যদি জেনারেলাইজ করেন না সবকিছু ধ্বংস হয়ে যাবে।
না স্যার একটু বলতে দেন।
আপনারা শুরু থেকে ভালো করছেন, কিন্তু শেষে এসে আপনারা মোটেও স্যার যে বক্তব্যগুলো দিচ্ছেন সেটা আমরা নিতে পারতেছি না। আমরা খুবই কষ্ট পাইছি আপনাদের বক্তব্যে। আরেকটি বিষয় ছাত্র ছোট ভাইরে বলি যে ভাইয়া, আমরা সব দীর্ঘদিন ধরে কিন্তু এখানে যারা সরকারি কর্মকর্তা আছে তাদের সাথে মানে কাজের পারপাসে করতে করতে আমরা অনেক কিছু দেখি, আমরাই সব কথা বলি। এই যে বালিশ কাণ্ড যেটা, সেইটা কিন্তু অন্য কেউ এসে উদ্ধার করে নাই, সেটা সাংবাদিকরাই উদ্ধার করছে। আর এই শিক্ষার্থীরা আহত বা নিহত, এইটা টিভিতে যতটুকু কম দেখাইছে কিন্তু কোন পত্রিকা কম লিখছে এটা কেউ বলতে পারবে না।
ছোট্ট একটা উদাহরণ দিই, এটা যোগ করি যে তিনজন উপদেষ্টা আমাদের অফিসে গেছিলেন যে
আজকে সবসময় জেনারেলাইজ করা ফেসিবাদের সাংবাদিক এই সেই হেন তেন, কিন্তু আগের মন্ত্রীদের যে প্রশ্ন করা হয়েছে সেই ভিডিওগুলো এখনো আছে। যদি অনুগ্রহ করে আপনারা সবাই দেখেন, আপনারা সমৃদ্ধ হবেন, আমরাও সমৃদ্ধ হব। আর আমার যারা সহকর্মী আছেন, আপনার বয়সে তরুণ, একটা কথা বলে ফেলতে পারেন, মাত্র অনার্স শেষ করছেন, আপনার চেয়ে রক্ত গরম আমাদেরও কারো কম ছিল না। এবং এখানে আমি বলতে পারি যে অনেকেই আছে ছাত্র রাজনীতির সভাপতি সেক্রেটারি ছিল বাম দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, আপনি হয়তোবা চিনেন না বা জানেন না। এর মানে এই না যে আজকে আপনি পদে বসছেন দেখে বা এই সম্মানের জায়গায় বসছে দেখে তাদেরকে মানে আপনার দৃষ্টিতে সব দেখবেন, একাত্তরে অস্বীকার করা যাবে না।